হ্যাঁ, যে কোনো বাইকে দেখেন, এটা লুক দেখেন, ফুল লুক দেখতে পারবেন আপনি এটাতে। হ্যাঁ, silver colour and golden colour available রয়েছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
জিক্সার, জিক্সার মনোটন, ওইটা এরকম এফজেড এর আছে, প্রত্যেকটা গাড়িরই অ্যাভেলেবেল রয়েছে।
জি,
তারপর যে প্রোডাক্টটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হয়তো দেখতে মনে হইতেছে ছোট প্রোডাক্টটা, আসলে কিন্তু অনেক মূল্যবান প্রোডাক্ট। যেমন এই যে এই বাইকে লাগাই দেওয়া হয়েছে, যেমন এই যে এটা সেফটির জন্য হইতেছে একটা সাইড বক্স। এই দেখেন, এটা আপনাদেরকে আমি খুলে দেখ, মানে ব্যাগ পিছনের বক্স, ঠিক আছে? যেমন এই বাম্পারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র জিক্সার মনোটনের জন্য।
যে কোনো বাইক। আচ্ছা
যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাফিক্সের টায়ার গার্ড। এটা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটা আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা ডিজেল লাইট না, এটা হচ্ছে পাঙ্খা লাইট।
আচ্ছা, এটা পাংখা লাইট,
এটা হ্যাঁ, বাইক চলার সময় এরকম দুই পাশ দিয়ে দুইটা থাকবে, ঠিক আছে?
এটা উইংস লাইট না?
সিট কমপ্লিট মাত্র 1400 টাকা।
এটা কি একজনের না দুইজনের?
এটা দুইজন বইতে পারবেন, গার্লফ্রেন্ড নিয়ে বইতে পারবেন, যেমনি ইচ্ছা, ঠিক আছে, বইতে পারবেন, নো প্রবলেম।
আমার তো গার্লফ্রেন্ড দুইটা ভাই, এখন কি করবো?
এই যে ওই পাশ থেকে দেখেন একটু ক্যামেরাটা, পিছন পিছন সাইড থেকে দেখেন, এই যে এখানে সুজুকি জিক্সার লেখা থাকে।
ওকে, বুঝে যাচ্ছে।
এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ শু কভার। হ্যাঁ, এটা আপনি অবশ্যই জুতা সহ পরতে পারবেন।
ওয়াটারপ্রুফ শু কভার।
সো আমি আপনাকে নরমালি পরে দেখাচ্ছি।
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ শু কভার।
এই যে জি, ওয়াটারপ্রুফ শু কভার, এটার সাথে রয়েছে,
ওয়াও, এটা তো অনেক বড় ডিজিটাল মিটার।
ধরেন ক্যামেরাটা ধরে রাখেন কাছাকাছি। এই যে
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি মুশফিকা বাইক স্টিকার্স। আমার সাথে আছেন আপনাদের সবাই পরিচিত the one and only Mazharul Islam ভাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সো আপনাদের শপের লোকেশনটা কোথায়?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে 40/1 মুশফিকা বাইক স্টিকার, বংশাল পুরাতন চৌরাস্তা, রুকনুদ্দিন মসজিদের ঠিক দক্ষিণ পাশে।
ওকে, শপের নাম অ্যাড্রেস সবকিছু ডেসক্রিপশন বক্সে আছে, স্ক্রিনের নম্বরে কল করে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছি দুইটা চমৎকার গাড়ি আসছে, এগুলোই কাস্টমার আপনার?
জি, কাস্টমার প্রোডাক্টটা লাগানো হয়েছে, এটা silver colour and golden colour available রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের কাছে। আচ্ছা
তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাড়ির জন্য কিছু আপডেট আইটেম আসছে।
আচ্ছা
যেমন এটা আপনার সুজুকি গাড়ি, তো আমি আপনাকে এটা হইতেছে Yamaha R15।
আচ্ছা আচ্ছা,
সো এরকম FZS আছে, RTR আছে, সুজুকি আছে, প্রত্যেকটা গাড়িরই এই হাইড্রোলিকের ক্যাপ।
সুজুকি আছে,
এটা আপনি পিছন থেকে দেখলে অবশ্য বুঝতে পারবেন।
এটা হাইড্রোলিকের ক্যাপ।
এই যে ওই পাশ থেকে দেখেন একটু ক্যামেরাটা, পিছন পিছন সাইড থেকে দেখেন, এই যে এখানে সুজুকি জিক্সার লেখা থাকবে।
ওকে, বুঝে যাচ্ছে। আচ্ছা,
এটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই জিনিসটা আমাদের ক্যাপটা অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো যে কোনো বাইকের হবে।
হ্যাঁ, যে কোনো বাইকের হবে। এটার প্রাইস নিচ্ছেন এটা মাত্র 200 টাকা।
ক্যাপের প্রাইস কত? 200 টাকা,
জি, তারপর মিটার প্রোডাক্ট নিতে পারবেন 250 টাকা।
250 টাকা। ওকে,
জি, তারপর যে প্রোডাক্টটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হয়তো দেখতে মনে হইতেছে ছোট প্রোডাক্টটা, আসলে কিন্তু অনেক মূল্যবান প্রোডাক্ট। যেমন এই যে এই বাইকে লাগাই দেওয়া হয়েছে, যেমন এই যে এটা সেফটির জন্য। এই হাইড্রোলিক অয়েল পটটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের, এটা হালকা প্রেসারে যে কোনো মুহূর্তে এটা আপনার বাইকে ফেটে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
সো এই গ্রিলটা লাগাই দিলে আপনার এটা অনেক হেভি থাকবে, অনেক সেফটি, একটু না অনেক সেফটি থাকবে।
ওকে,
সো এটা সেফটির জন্য এই জিনিসটা আপনার লাগাই নিতে পারেন। এটা নিতে পারবেন 250 টাকা, মাত্র 250 টাকা। অনেকে যদি কেউ ব্ল্যাক কালার চান, হ্যাঁ ব্ল্যাকও নিতে পারবেন, চাইলে আপনারা ব্ল্যাক নিতে পারবেন। যেমন এই জিনিসটা ব্ল্যাকের FZS, হ্যাঁ এটা সুজুকিরও FZS same জিনিস আছে, ব্ল্যাক কালার, এটা কিন্তু ওইটার মতোই সেফটি, এটা প্রাইস একই। তারপর যে প্রোডাক্টটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সাইড বক্স। এই দেখেন, এটা আপনাদেরকে আমি খুলে দেখ, মানে ব্যাগ পিছনের বক্স, ঠিক আছে? এটা অনেকে, হ্যাঁ এটা আসলে পিছনে মডিফাই করে যে কোনো বাইকে লাগাইতে পারবেন, অনেকে খুঁজে থাকে এটা, ঠিক আছে?
যে কোনো বাইকে লাগানো যাবে। ওকে,
তো এই মুহূর্তে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো এটা সবচেয়ে বড় হইলো আপনার এই যে দুই পাশে লক আছে, তাছাড়া মানে আপনার ওই লক সিস্টেমও রয়েছে, এটা আর এখন আর খুলবে না, লক হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, বাইকের সাইড বক্স যে কোনো বাইকে লাগবে?
এটা পিছনের বক্স, এটা পিছনের বক্স, সাইড বক্স না, এটা পিছনের।
আচ্ছা, পিছনের বক্স।
এটা অনেকে খুঁজে থাকে কিন্তু এত অ্যাভেলেবেল ছিল না, এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়ার বক্স
সো এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটা ব্যাক ক্যারিয়ার, ব্যাক ক্যারিয়ারটা এতদিন অ্যাভেলেবেল ছিল না, সো এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল আছে। এটা সবচেয়ে বড় বিষয় হয়েছে এটার যে একটা প্রাইস ছিল, প্রাইসটা সম্পূর্ণ আমরা আপডেট করে দিয়েছি, মাত্র 1400 টাকা। প্রত্যেকটা গাড়ি নিতে পারবেন, যে কোনো গাড়ি মাত্র 1400 টাকা। এই দেখেন আমি দেখাচ্ছি, তারপরে এটা সরাও, এটা হইতেছে জিক্সারের, হ্যাঁ জিক্সার, জিক্সার মনোটন, ওইটা এরকম এফজেড এর আছে, প্রত্যেকটা গাড়িরই অ্যাভেলেবেল রয়েছে, সবাই সবার গাড়ির অনুযায়ী নাম অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে।
ব্যাক ক্যারিয়ার।
যেমন এটা হচ্ছে এফজেডএস ভার্সন 3, ঠিক আছে, প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল আছে মাত্র 1400 টাকা। এই বাম্পারটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো দেখা গেছে জিক্সার এফআই, জিক্সার যেটা নর্মাল জিক্সার মনোটনের জন্য শুধু এই বাম্পারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, শুধুমাত্র জিক্সার মনোটনের জন্য।
আচ্ছা, ইঞ্জিন বাম্পার।
প্রাইস মাত্র 1800 টাকা। জি, তারপরে এরকম ইউনিভার্সাল ইঞ্জিন গার্ড পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা ইউনিভার্সাল ইঞ্জিন গার্ড। এটা আপনি জিক্সার দুইটা তিনটা মডেলে লাগাইতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হইতেছে এনএস 250 সিসিটা, NS 250 CC, 250 CC silencer guard, এটা একদম সম্পূর্ণ পারফেক্ট আছে মাপ, ঠিক আছে।
আচ্ছা, সাইলেন্সার গার্ড। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, এটা শুধু এনএস 250-র জন্য।
ওকে,
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাফিক্সের টায়ার গার্ড, এটা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, এটা মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। এরকম সিঙ্গেল স্ট্যান্ডে যে কোনো বাইকে লাগাইতে পারবেন, প্রত্যেকটা বাইকে অ্যাভেলেবেল লাগাইতে পারবেন, জি যে কোনো বাইকে লাগবে।
এটা কি টায়ার গার্ড যে কোনো বাইকে লাগবে?
তারপরে আরেকটা আছে ফুল গ্রাফিক্স সোলাইট সহ, এটা আপনারা প্রত্যেকটা বাইকে অ্যাভেলেবেল লাগাইতে পারবেন।
আচ্ছা,
এটা সেন্সির টায়ার গার্ড, এটা ফুল কার্বনের ভিতরে, এটা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সো এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা প্রত্যেকটা বাইক। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ শু কভার, হ্যাঁ এটা আপনি অবশ্যই জুতা সহ পরতে পারবেন।
ওয়াটারপ্রুফ শু কভার।
সো আমি আপনাকে নরমালি পরে দেখাচ্ছি, এই যে জি ওয়াটারপ্রুফ শু কভার, এটার সাথে রয়েছে এটা আটকায় রাখার মতো ইয়ে আছে, বেল্ট দেওয়া আছে পিছনে, ঠিক আছে।
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ শু কভার। আচ্ছা, সিস্টেম আছে। ওকে,
এটা হচ্ছে আপনার শু নষ্ট যাতে না হয়, ময়লা যাতে না হয়, সেই জন্য এটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850।
জোড়া?
জি, জোড়া ওয়াটারপ্রুফ শু কভার।
ওকে,
তারপর যে প্রোডাক্টটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হইতেছে শুধু এফজেডএস ভার্সন 2 এর জন্য ইঞ্জিন বাম্পার।
ইঞ্জিন বাম্পার
হ্যাঁ, এফজেডএস ভার্সন 2 এর জন্য ইঞ্জিন বাম্পার, এর প্রাইস হচ্ছে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা।
আজকের ভিডিওতে আমি আরেকটু আনকমন কিছু আপডেট আইটেম আপনাদেরকে দেখাবো। এই যে প্রোডাক্টটা আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুধু এফজেড এক্স এর জন্য, শুধু এফজেড এক্স এর জন্য, এফজেড এক্স এর শাড়িঘাট।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র 1000 টাকা। এটা কতটুকু হেভি আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না।
1000 টাকা।
সো তারপরে দেখাবো হচ্ছে এফজেড এক্স এর সাইলেন্সার গার্ড। এই যে এটা হচ্ছে এফজেড এক্স এর সাইলেন্সার গার্ড, এটা কোয়ালিটি ডিজাইন সুন্দর, অনেক কোয়ালিটি ফুল একটা মাল।
আচ্ছা,
সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা।
তারপর হইতেছে FZX এর হেডলাইট গ্রিল। দেখেন FZX এর সবচেয়ে আপডেট এবং আনকমন একটা হেডলাইট গ্রিল। ও সো এখানে লেখা সহ পাইতেছেন FZX এবং ইয়ামাহা। এটার প্রাইস মাত্র 600 টাকা।
ওকে, 600 টাকা।
এক্স এর এটা হইতেছে বাইজর, মানে হ্যাঁ মিটারের উপর হেডলাইটের উপর যে বাইজরটা থাকে শুধুমাত্র FZX এর জন্য। এটা কেউ চাইলে অন্য বাইকে মডিফাই করে আপনারা লাগাইতে পারবেন। সো হ্যাঁ, এটার প্রাইস মাত্র 1000 টাকা।
প্রাইস 1000 টাকা।
হ্যাঁ, এর সাথে আমরা নাটলাম সম্পূর্ণ সাথে দিয়ে দিচ্ছি বক্স, এই যে শর্টের মধ্যে, জি এর পেপার বক্সের সাথে আপনার সাথে নাটলাম সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
পেপার বক্স।
সো এটার সাথে লক আছে।
আচ্ছা,
সো এটা রেড কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা আপনার যে কোনো বাইকে এরকম ইউজ করতে পারবেন।
ওকে,
পেপার বক্স এটা শর্টের মধ্যে অনেক উন্নত মানের একটা জিনিস। এই মালটা আমরা অবশ্য আগে 1000 টাকা বিক্রি করছি, এখন অফার প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা,
দুই কমান হ্যাঁ লুকিং গ্লাস আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা 1800, 2000, 1600 আর নয়, মাত্র 1400 টাকা অফার প্রাইস, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
আমি আপনাদেরকে দেখাচ্ছি বিশেষ প্রোডাক্টটা। এই দেখেন, এটা আপনাদের সবারই পরিচিত একটা প্রোডাক্ট। এটা হইতেছে বাম পাশ ডান পাশ,
লুকিং গ্লাস,
হ্যাঁ লুকিং গ্লাস, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং প্রাইসটা অফার প্রাইস চলতেছে, ঠিক আছে। এই যে এটা আপনাদের সবারই পরিচিত একটা গ্লাস, দেখেন এই যে ফুল ফাঙ্কা পুরা।
ওয়াও। আচ্ছা, যে কোনো বাইকে হবে তো না?
এই হ্যাঁ, যে কোনো বাইকে দেখেন, এটা লুপ দেখেন, ফুল লুপ দেখতে পারবেন আপনি এটাতে। হ্যাঁ, সবচেয়ে আনকমন এবং আপডেট, মাত্র 1400 টাকা অফার প্রাইস।
ওকে, কেমন প্রাইস এটা ভাইয়া? 1400 টাকা।
জি, 1600 1800 বিক্রি হয়েছে, এখন মাত্র অফার প্রাইস মাত্র 1400 টাকা। ব্রেম্বোর ক্লাস এবং লিভার সেটআপ, এটার প্রাইসটাও আমরা আপডেট করে দিয়েছি।
ক্লাচ এবং লিভার সেটআপ।
এটা অবশ্য 2400 2500 টাকা বিক্রি হয়েছে, মাত্র 2000 টাকা অফার প্রাইস ভাই।
আচ্ছা, 2000 টাকা অফার প্রাইস।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে, নাটলাম সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা
দাম কমানোর জন্য আপনারা মনে করেন না যে প্রোডাক্ট আবার লোকাল দিছি বা 2 নম্বর দিছি, আসলে এটা অফার প্রাইস আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস মাত্র 2000 টাকা, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
2000 টাকা।
আপনাদেরকে দেখাবো আমি আজকে একটা আনকমন আপডেট একটা ওয়াটারপ্রুফ মোবাইল স্ট্যান্ড। হ্যাঁ, এটা কিন্তু অনেক ছোট বড় করার অনেক সিস্টেম রয়েছে।
ওয়াটারপ্রুফ মোবাইল স্ট্যান্ড।
এই যে একবার শর্ট করে ফেলতে পারবেন, আবার অনেক বড় করতে পারবেন।
আচ্ছা,
এই যে আপনি কাছে দূরে যেভাবে ইচ্ছে এভাবে নিতে পারবেন।
ওকে, প্রাইস?
সো আগেরটা ছিল কিন্তু 3-4 দিক খুলতে হতো, সো এখন এটা খুব সহজ হয়েছে, আপনার এক পাশ থেকে খুললে হয়ে যায়।
আচ্ছা,
আর এই দেখেন লাল বিট মারা আছে, এটা হইতেছে ওয়াটারপ্রুফের বিটটা আর কি।
ওকে, আচ্ছা,
সো এটা 100% ওয়াটারপ্রুফ, প্রাইস মাত্র 600 টাকা। বাইকের গড়িগুলো আগে অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। সো এটার প্রাইস মাত্র বরাবর 500 টাকা। এটার প্রাইস আগের বরাবর 500 টাকা।
500।
হ্যাঁ, শুধুমাত্র ব্ল্যাক কালার রয়েছে।
ওকে,
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হইতেছে একটা অ্যালার্ম লক, আপডেট এবং আনকমন অনেক হেভি একটা অ্যালার্ম লক। দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অ্যালার্ম লক, এই যে ঘুরায় দিবেন নাম্বারটা, তখন আপনার দিক ফিরাই দিবেন, এরকম আপনার কাছে নাম্বারটা ফিরাই দিবেন, তখন দেখবেন অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে।
ওয়াও
এই অনেক হেভি, এটা আপনি বাইকে, বাড়িতে, গাড়িতে, যেখানে ইচ্ছে সেখানে, ঘরে দরে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ওয়াও,
দেখেন এটা, হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি কোয়ালিটির একটা অ্যালার্ম লক, আপনি দেখতে পারবেন এটা বাজা শুরু হয়ে যাবে, ঠিক আছে।
এটা তো আগাগোড়া অনেক মোটা, অনেক শক্ত।
30 সেকেন্ড, জাস্ট 30 সেকেন্ড সময় দেবেন। এই যে 30 সেকেন্ডের মধ্যে বাজা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
চোর তো ভাই পালাবে এটা যা বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য বাইকের জন্য অনেক সেফটি, অনেক কোয়ালিটির একটা জিনিস। এই যে আবার তাহলে আবার বাজবে,
এটা দাম কত ভাইয়া? আচ্ছা, মানে এটা বাইকে লাগাইলে
এই যে আবার আপনারা যদি কেউ নর্মালি রাখতে চান, এই যে এরকম নর্মাল রাখবেন, তাহলে আর অ্যালার্ম বাজবে না।
চোর তো এই। আচ্ছা,
সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 1600 টাকা।
লাইট।
এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা ডিজেল লাইট না, এটা হচ্ছে পাঙ্খা লাইট।
আচ্ছা, এটা পাংখা লাইট,
এটা হ্যাঁ, বাইক চলার সময় এরকম দুই পাশ দিয়ে দুইটা থাকবে, ঠিক আছে?
এটা উইংস লাইট না?
উইন্সের মানে পিছনে ব্যাগের পিছন জি পিছন পাশে দুই রকম দুইটা লাগাইতে পারবেন, ঠিক আছে?
যে কোনো বাইকে লাগবে।
এই যে এটা আপনি আগে পিছে করতে পারবেন, কাছে দূরে নিতে পারবেন, যত অন্ধকার হবে তত আলো হবে।
ওয়াও,
এই যে এরকম যত অন্ধকার হবে তত আলো হবে, ঠিক আছে?
আচ্ছা, এটাকে উইংস লাইট বলে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই লাইটের জোড়া নিচ্ছি মাত্র 1000 টাকা জোড়া। এই যে জি।
1000 টাকা জোড়া। ভাই এটা কি লাইট ভাইয়া?
তারপরে দেখাবো ভাই একটা ফগ লাইট। এটা দেন, এটা হচ্ছে ফগ লাইটের পার্কিংটা।
ফগ লাইট, ওয়াও, লাল কালার, পার্কিং।
এই যে দেখেন, এই যে পার্কিংটা দেন পুরো এরো চিহ্নের মতো হয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এই তো ফগ লাইটের পার্কিং আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
তারপরে হেডলাইট, এই যে হেডলাইটের পয়েন্ট গুলো দেখেন, জি সামনের দিকে দেন আলোটা, এই এক পয়েন্ট, এই একটা, এই একটা, তিনটা আলো হবে, একটা তিনটা আলো হবে না, চোখ নষ্ট হবে না, অনেক আলো হয় এটা।
ও হেডলাইট, আবার হলুদও আছে। ভাই আলো তো অনেক। ওই আপনি তো ব্যাটার চোখ নষ্ট করে দিবেন।
এটা প্রাইস মাত্র 1000 টাকা, অনেক সুন্দর একটা কোয়ালিটি মাল, জি মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকা। ওকে,
এটা হইতেছে rocket fog light.
Rocket,
Rocket fog লাইটের দেখেন আর একটু আজব জিনিস, এটার সাথে কোনো মালের সাথে এই পর্যন্ত কোনো কেউ সুইচ দেয়নি, আমরা সুইচ দিয়ে দিচ্ছি, একটা সুইচেই কাজ করবে। সো আমি আপনাদেরকে একটা লাইট জ্বালায় দেখাচ্ছি, এই যে আপনাদের সুবিধার্থে। এটা এই সিস্টেম মনে ধরো দেখি একটু,
Rocket fog light.
Rocket fog light. So এটার কালার দেখেন পিছন দিকে, এই দেখেন আলো, অনেক আলো হয়, দেখছেন? যত অন্ধকার দেবেন তত আলো হবে।
আচ্ছা,
এটা টু কালার হয়, এই যে টু কালার দেখছেন আলো, কত আলো, যত অন্ধকার দেবেন অনেক আলো হয় এটা।
ওকে,
সো এটার প্রাইস বলে দিচ্ছি মাত্র 1000 টাকা জোড়া। এটা হচ্ছে রকেট ফগ লাইট। সো এটার সাথে সুইচ ফ্রি পাবেন অবশ্যই।
সুইচ ফ্রি থাকবে।
যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একটা ডিজিটাল মিটার, এটাও একটা আনকমন একটা ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার।
আগেরটা অবশ্য স্কোয়ার লম্বা সাইজের ছিল, এটা হচ্ছে ওভেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটু ছোটোর ভেতরে, এটা আপনার সব গাড়িতে ইউজ করতে পারবেন। এর সাথে আমরা সেন্সর সহ দিয়ে দিচ্ছি।
ওকে,
সো এটার প্রাইস মাত্র 3500 টাকা। সো আপনাদের জি আপনাদের সুবিধার্থে আমি মিটারটা জ্বালায় দেখাচ্ছি একটু, বাইক মিটার ধরেন,
3500 টাকা। ওয়াও, আচ্ছা, আর না ছিল এটা থেকে আরো ছোট ছিল না, এই যে ওই সাইজের।
জি এই যে দেখেন,
ওয়াও, এটা তো অনেক বড় ডিজিটাল মিটার।
ধরেন ক্যামেরাটা ধরে রাখেন কাছাকাছি, এই যে
আচ্ছা, খুবই আনকমন ডিজিটাল মিটার। লাইটের কালার কি চেঞ্জ হয় নাকি এটা ভাইয়া?
জি না, এটা লাইটের কালার চেঞ্জ না, তবে এটা তো সব কাজই করবে।
আচ্ছা, সব কাজে দেখা যাবে।
দেখেন
আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, গিয়ার, স্পিডো, ফুয়েল, আরপিএম, মানে অ্যানালগ ডিজিটাল মিলানো।
সবই আছে, মাত্র 3500 টাকা।
ওকে, এটা প্রাইস কত বলছেন? 3500। যে কোনো বাইকে লাগবে?
হ্যাঁ, যে কোনো বাইকে মডিফাই করে লাগাইতে পারবেন।
ওকে,
তো এটার প্রাইস বলে দিচ্ছি মাত্র 1000 টাকা জোড়া। এটা হচ্ছে রকেট ফগ লাইট। সো এটার সাথে সুইচ ফ্রি পাবেন। আমি আপনাদেরকে আজকে আর জ্বালায় দেখাইনি, আজকে আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
জালি হেডলাইট 800 টাকা, তারপরে ডাবল চোখ হেডলাইট সাইড লাইট সহ 2500 টাকা, স্টেপ হেডলাইট 2000 টাকা ছিল, এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। 1800 টাকা ক্লাম সহ, 1800 টাকা ক্লাম সহ অফার প্রাইস। কঙ্কাল হেডলাইট 2300 টাকা ক্লাম সহ।
তাছাড়া মক্সি প্লাসার পেয়ে যাবেন মাত্র 400 টাকা। কেটিসির কথা বইলার লাভ নাই, এখন মার্কেটে সব অ্যাভেলেবেল হয়ে গেছে। কেটিসি দেখেন আমাদের কাছে কিন্তু চিকন যে অরিজিনাল যে প্রোডাক্টটা আছে ওইটাই আছে, ঠিক আছে?
আচ্ছা, দাম কত ভাই? 2500
এটা 2500 না 2300 না, বললে দিমু মাত্র 2000 টাকা।
বলেন।
কেটিসি মাত্র 2000 টাকা, যে কোনো কালার অ্যাভেলেবেল রয়েছে।
2000 টাকা। ওয়াও, কপি, এগুলো কপি কপি ভাই?
না না, কোনো কপি না, এটা অফার প্রাইস চলছে, এটা just offer Price, মাত্র 2000 টাকা অ্যাভেলেবেল।
ও offer price. আচ্ছা, ওকে, কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
এই মালটা উল্টাই দিয়েছে, দেখছেন আনকমন, সবচেয়ে আনকমন জিক্সার আছে ইয়েলো, মানে অরেঞ্জ কালারের ট্যাঙ্ক প্যাড।
ট্যাঙ্ক প্যাড, নতুনটা ট্যাঙ্ক প্যাড।
হ্যাঁ, অনেক ভাই ব্রাদার খুঁজছে, আমার কাছে দিতে পারে না, কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল মাত্র 1000 টাকা জিক্সারের ট্যাঙ্ক প্যাড।
ওয়াও, মাত্র 1000।
4B tank pad পেয়ে যাবেন মাত্র 600 টাকা, বেশি মাত্র 500, মাত্র 500 4B, এই যে মাত্র 500।
4Bরও আছে, 4Bরও আছে। ওয়াও ওয়াও, কার্বন 1000।
R15 মাত্র 1000 কার্বন। ভিডিওতে দিচ্ছি মাত্র 1400, মাত্র 1400 টাকা, যে কোনো গাড়ির সিট কমপ্লিট।
ওয়াও, কমপ্লিট সিট।
এই দেখেন সিট কমপ্লিট মাত্র 1400 টাকা।
এটা কি একজনের না দুইজনের?
এটা দুইজন বইতে পারবেন, গার্লফ্রেন্ড লয়ে বইতে পারবেন, যেমনি ইচ্ছা, ঠিক আছে, বইতে পারবেন, নো প্রবলেম।
আমার তো গার্লফ্রেন্ড দুইটা ভাই, এখন কি করবো ভাই? এটা কি লুকিং গ্লাস?
ভাই এটা হইতেছে আর একটা ব্র্যান্ডের লুকিং গ্লাস।
ওয়াও, ব্র্যান্ডেড
এই দেখেন, এটা আপনাদের সবারই পরিচিত মিন্ডা কোম্পানির লুকিং গ্লাস।
মিন্ডা।
হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো বাইকের, এটা এতদিন অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এই মুহূর্তে আমার কাছে শুধু অ্যাভেলেবেল আছে।
এগুলো কি যে কোনো বাইকের? আচ্ছা আচ্ছা,
সো এই দেখেন ডাইন বামের দুই পিস, কি এটা এসএস, এসএস জাতীয়, এই বডিটা এসএস, এই মানে এই বডিটা নিকেলটা এসএস, আর এই বডিটা হলো প্লাস্টিক, আর এই যে ডান্ডিটা এসএস সম্পূর্ণ, ঠিক আছে।
এটা কি প্লাস্টিক না এসএস? আচ্ছা, নিকেলটা এসএস। আচ্ছা, ওকে।
এটা অনেক হেভি, অনেক সুন্দর একটা কোয়ালিটি লোপ দেখেন, এটা এই দেখেন লুপ দেখছেন এটার ভাই, এটা লুপ দেখেন।
কমন কত জোড়াটা? ওয়াও,
হ্যাঁ, এটা জোড়া বলে দিব মাত্র 1600 টাকা জোড়া, মাত্র 1600 টাকা জোড়া।
1600 টাকা
আর অ্যাকচুয়ালি এটা স্কুটারের জন্য অনেক সুন্দর, অনেক হেভি একটা লুকিং গ্লাস স্কুটারের জন্য।
স্কুটারের জন্য।
সো আপনারা চাইলে যে কেউ যে কোনো বাইকে মডিফাই করে লাগাইতে পারবেন। এই যে এটার সাথে এক্সট্রা নাট গুণা দেওয়া আছে, মানে উল্টা প্যাচ সোজা প্যাচের জন্য আপনি যে কোনো বাইকে লাগাইতে পারবেন। এটা মাত্র 1600।